এই আওয়ামী লীগকে দেখছেন, এই বিডিআর এর ষড়যন্ত্রের নামে, বিডিআর এর ষড়যন্ত্রের নামে একসাথে এতগুলো আর্মির অফিসার কোন দেশের যুদ্ধ মারা যায় নাই যে একবারে সেই অফিসারগুলোকে শেষ করে দিয়েছেন আমাদের আর্মিটাকে দুর্বল করার জন্য।
স্বাধীনতার ঘোষক সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ শহীদ প্রেসিডেন্টের রুহের মাগফিরাত কামনা করছি। তার সঙ্গে আমাদের স্বাধীনতা যুদ্ধে
নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক সহ সম্পাদক।
পাঁচ তারিখের ছবি উঠানো হয়ে গেছে, দেখতে যান আমাদের।
ভাই একটু দয়া করে, একটু একটু দয়া করে ভাই, এক মিনিট।
সভাপতিতে নির্বাচিত হয়েছেন শামীমুল ইসলাম মুন ভাই। আমাদের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মাহবুব রশিদ। সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন প্রথম বাচ্চু রহমান, দুই নম্বর সাংগঠনিক সম্পাদক শাহিন আক্তার শামসুজ্জোহা।